আমরা কিভাবে চিন্তা করি আর এর পাশাপাশি আমরা কি ঠিকমতো চিন্তা করতে পারছি কিনা এবং তার পাশাপাশি আমরা কি সঠিক সিদ্ধান্ত নিতে পারছি কিনা, এটা নিয়ে কিন্তু অনেক আলাপ করেছি। তবে একটা জিনিস আমি বুঝতে পেরেছি যে আমি আমার এই দুটো বই, মানে আমার এই দুটো বই, একটা হচ্ছে গিয়ে ডিপ লার্নিং, বাট এই ডিপ লার্নিং বইটাতে কিন্তু ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের ব্যাপারে এখানে আমরা বলেছিলাম, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, আর এটা তো একদম পুরোপুরি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের উপরই একটা বই, যে বাংলায় ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং নিয়ে কি আলাপ হচ্ছে। তো এখন আমার আলাপটা ছিল যে এই দুইটা বই লিখতে গিয়ে আমাকে প্রচুর সোশ্যাল মিডিয়া থেকে কন্টেন্ট, বিশেষ করে সোশ্যাল মিডিয়া থেকে পোস্ট, তারপরে কমেন্ট, মানে বিভিন্ন ধরনের মানে আমাকে কন্টেন্ট কিন্তু ডাউনলোড করতে হয়েছিল। তো ডাউনলোড করতে গিয়ে তখন আমি বুঝতে পারছিলাম যে না, আসলে আমরা যেভাবে আমাদের পয়েন্ট অফ ভিউ আমরা রেজ করছি, আমাদের চিন্তাভাবনা বা আমরা যে কোনো একটা জিনিস নিয়ে আবার ফাইট করছি সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়া থেকে আমি আমার মানে পুটিং the point across ঠিকমতো দিতে পারছি কিনা, মানে আমি আমার পয়েন্টে স্ট্যাবল থাকতে পারছি কিনা, নাকি আমি সহমত আমাদের বাড়ছে, নাকি আমরা এক জায়গায় আটকে আছি। মানে অনেক সময় হয় কি আমরা একটা পয়েন্টে থাকি, এক জায়গায় আটকে থাকি, তো ওই জায়গাটাতে আমরা ঠিক মতো কাজ করতে পারছি কিনা। তখন প্রায় এখন থেকে ৫-৬ বছর আগে কথা, ৫-৬ বছর যখন আমি এই বই দুটো লিখছিলাম, তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমরা কি চিন্তা ঠিক মতো করতে পারছি নাকি আমাদের কিছু সমস্যা হচ্ছে। So then obviously that kind of understanding আমাকে নিয়ে এলো হচ্ছে গিয়ে সেই ব্রেইন-রট, মানে হচ্ছে গিয়ে মাথা পচে যাওয়া। মানে ব্যাপারটা এরকম যে মাছের যেমন মাথা পচে যায়, তো আমাদেরকে ব্রেইন-রট হচ্ছে কিনা, যেটাকে ওরা বলছে in internet culture the term brain rot describes a digital media that is considered trivial, simplistic, or low in quality. It may also refer to the perceived negative cognitive, emotional, and behavioral consequences of consuming such material, especially in the context of short form entertainment. The term also more broadly refers to the deleterious Effects associated with excessive use of digital media in general and doom scrolling, which may affect mental health. Doom scrolling ব্যাপারটা যদি আমরা দেখি যে the act of spending an excessive amount of time reading large quantities of user generated content or news, particularly negative news on the web and social media. তো ব্যাপারটা এরকম যে আসলে আমরা যদি ব্যাপারটা বুঝতে চাই না, আমরা আসলে মানে এই যে ব্রেইন-রট, মানে তারা আসলে কি বলতে চাচ্ছে যে আসলে ওভার এক্সেসিভ ডিজিটাল মিডিয়া যদি আমরা কনজিউম করি এবং লো কোয়ালিটি যদি low quality kind of like digital media যদি আমরা কন্টিনিউয়াসলি কনজিউম করি, তাহলে কিন্তু আমাদের নেগেটিভ কগনিটিভ বায়াস চলে আসবে, আমাদের বিহেভিয়ারাল কনসিকুয়েন্সেস চলে আসবে যে আমি আমার ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারছি না এবং দিন শেষে আমি ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারবো না। এবং এই সিদ্ধান্ত না নিতে পারার ফলে যেটা হবে যে it will affect my mental health. So এটা একটা আমি মনে করি যে এটা একটা বড় সমস্যার ব্যাপার। সো আমি মনে করি যে ব্রেইন-রট, যদি ব্রেইন-রট কমাতে চাই তাহলে কিছু অফশুট বই পড়তে হবে। যেমন এটা হচ্ছে কি একটা অফশুট বই, মানে এটা আমি মনে করি যে এটা পড়লে আপনার একটা ধারণা হবে যে আসলে কত কিছু আমরা চিন্তার বাইরে আছে। মানে আমি আসলে এই বইটাতে আমি আসলে একটা বড় জিনিস আমি রেখে দিয়েছি পাঠকের হাতে। মানে আমি আসলে বইটি এমনভাবে লিখেছি, উপন্যাসটা এমনভাবে লিখেছি যে আমি চেয়েছি পাঠকরা বা পাঠকের চিন্তাভাবনা যেন ঘোড়ার মতো দৌড়ায়। মানে I have kept lot of loose ends, যে আপনি আপনার মতো করে যেন পারসিভ কিছু আন্ডারস্ট্যান্ডিং পান আর কি। তো আমি সেই জন্য বলবো যে this is kind of like you have to understand যে আমরা কেন ব্রেইন-রট কেন হয় আর কিভাবে আমরা এই ব্রেইন-রট থেকে আমাদেরকে উদ্ধার করতে পারবো।